কাতলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মাছের ডিম রয়েছে, মাছের ডিমও আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে আমি কাতলা রেসিপি করে দেখাবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। সব মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। একটু লাল করে আমি ভেজে নেব মাছগুলো। মাছগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি মাছগুলো। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে রেখেছি। ভালো করে লাল করে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। মাছের ডিমটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ডিমও আমি লাল করে ভেজে নিচ্ছি। মাছের ডিমও আমি ভালো করে ভেজে নিয়েছি।
মাছের ডিম ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। মাছ আর ডিম আমি একসঙ্গে রেখে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একসাথে আমি রেখে দিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো, আদা নিয়ে নিয়েছি। আদা আর শুকনো লঙ্কা আর আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আর পেঁয়াজ আর রসুন নিয়েছি, পেঁয়াজ রসুন আমি বেটে নেব। দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি আর তিন কোয়া রসুন নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি আলুগুলো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ টমেটো থেতো করে রেখেছি, এবার দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, আদা আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। আলু, মাছ আর মাছের ডিম দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দু বাটি মতো জল দিয়ে দেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। কাতলা রেসিপিটি আমাদের একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, লাইক করবেন।
কাতলা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। দারুণ টেস্টি একটি রেসিপি, কাতলা রেসিপি।